মৃত্যু। ব্যক্তি শুনে বলে, দেখ আমি কারো ক্ষতি চাই না, সবার উপকার চাই। আমি তোকে একটা ভালো কথা বলি শোন, তুই যে যে কাজগুলো করেছিস, পরের ক্ষতি করেছিস, লোকের বাড়িতে ঝগড়া লাগিয়েছিস, কেউ তোর কাছে টাকা পয়সা আছে, ধনী ব্যক্তি অনেকে সাহায্য চাইতে আসে তাকে তাড়িয়ে দিয়েছিস, লোক বিপদে পড়েছে তুই সাহায্য করলে সে বেঁচে যাবে, কিন্তু করিসনি, অপরাধ এগুলো, তাই তো? এত অপরাধ করেছি, যমরাজ কিন্তু তোর জন্য একদম ফুটন্ত তেল রেডি করে রেখেছে, গেলেই ডুবিয়ে দেবে, কি করবি ভাব। হ্যাঁ, আপনি কিছু একটা উপায় বলে দিন, কি করা যায়? একটা উপায় একটাই, যে 7 দিন বেঁচে আছিস পরের উপকার কর, সাধু সঙ্গ কর, গুরুচরণ আশ্রয় কর, কণ্ঠে তুলসীর মালা পর, সারাদিন নাম কর। না এখন গুরু কোথায় পাবো, তাহলে আপনার চরণ আশ্রয় করি, আপনি কৃষ্ণ মন্ত্র দিন, তাই দিলাম, তাই নেই। শ্রুতিমূলে কৃষ্ণ নাম, কণ্ঠে তুলসীর মালা, সারাদিন মানুষের সেবা করে। কার কোথায় বিপদে পড়েছে, কোথায় টাকা দিলে একটু সাহায্য হবে, কোথায় তার পাশে দাঁড়িয়ে দিচ্ছে, বৃদ্ধ মানুষ আছে অনাথকে সেবা দিচ্ছে মা, হ্যাঁ অনাথ আশ্রমে গিয়ে একটুখানি খাবার দিয়ে এলো, বৃদ্ধ বাবা মাদেরকে শ্রদ্ধা ভক্তি করে, বৈষ্ণবদের সঙ্গে নাম করে, বৈষ্ণবদের চরণ ধুলা অঙ্গে মাখে, প্রণাম করে, শ্রদ্ধা ভক্তি করে। দেখতে দেখতে মাত্র 5 দিনের মধ্যে সবার কাছে ব্যক্তি প্রিয় হয়ে গেল, সবাই প্রিয় হয়ে গেল, সবাই ভালোবাসে না, ব্যক্তিরা পরিবর্তন হয়েছে। সারা দিন মানুষের সঙ্গে সেবা করে, নাম করে, সারা রাত ঠাকুর ঘরে বসে থাকে। দেখতে দেখতে বাবা 8 দিন হয়ে গেল, মরে না। কি হলো? 8 দিন হয়ে গেছে, কই মরলাম না তো। সাধু বাবা ভণ্ড ছিল। এইবার বলছে এখন যদি জানতে পেরে যায় যে সাধু বাবা ভণ্ড, আমি জানতে পেরে গেছি, আমার স্ত্রী আর যেতে দেবে না। তার স্ত্রীর কাছে গিয়ে বলছে, শোনো, তুমি কি এমন সাধু বাবার কাছে পাঠালে, আমি কত পরিবর্তন হয়ে গেলাম, হ্যাঁ আমার কত উপকার হলো, সবাই আমাকে কত ভালোবাসে, তো যে আমার এত উপকার করলো তাকে একটা প্রণাম তো করতে হবে। সাধু বাবার ঠিকানাটা দাও তো, একটু প্রণাম করে আসি। মনে মনে বলছে, বেটাকে যদি একবার হাতে পাই। হরিবল হরিবল। হ্যাঁ, সাধু বাবা কোথায় থাকে গ্রামের, সেখানে ঠিকানা নিয়ে পৌঁছে গেছে। একটা কুড়ে ঘরে একদম শেষে মাঠের ধারে তিনি রয়েছেন, সেখানে গিয়ে পৌঁছে গেছি। সাধু বাবা দেখেই বলছে, এসো বাবা, এসো বাবা। মানে আজকে কদিন হলো জলজ্যান্ত মানুষটা দাঁড়িয়ে আছি, মরে যাব। বলে বাবা রেগে যাচ্ছ কেন, আমি ভুল কিছু বলেছি? হ্যাঁ, আমি ভুল কিছু বলেছি কি? ভুল কিছু বলেছে? কদিনের মধ্যে মৃত্যু হবে? আমাদের সবার মৃত্যু ওই 7 দিনের মধ্যেই হবে। হবে না? 7 দিনের মধ্যে মৃত্যু, বুঝতে পারছেন না? সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, কদিন হলো? এর বাইরে মৃত্যু হতে পারে? আরে আমি বলেছি এক, তুমি কি বুঝলে সেটা তোমার ব্যাপার। হরি বল হরি বল, যার যেমন ভাব তার তেমন লাভ। রাধে রাধে। ও বা ব্যক্তিটাকে কাছে টেনে বললো, রেগে যাস না বাবা, ভেবে দেখ, তুই এতদিন অশান্তি করি অন্যের শত্রু ছিলি, বলতো বাবা সাধু সঙ্গ করে আনন্দ পাসনি? পরের ক্ষতি করে তুই যে আনন্দ পেতিস, সাধু সঙ্গ করে সে আনন্দ তুই পাসনি? অন্যের সংসারে আগুন লাগিয়ে তুই যে শান্তি পেতিস, বৈষ্ণবের চরণ ধুলায় সে শান্তি পাসনি? বল না, এ জীবন তোর ভালো লাগছে না? আমার জীবন পরিবর্তন হয়ে গেছে বাবা, আমি আর আগের জায়গায় ফিরে যাব না। সাধু সঙ্গ করে যে শান্তি পাওয়া যায়, আমি অসৎ পথে থেকে বহু টাকা রোজগার করেছি, সৎ পথে থেকে যে গৌর ধন আমি লাভ করেছি, যে কৃষ্ণ ধন আমি লাভ করেছি, তাতে আমার সারা জীবনে রোজগার করা ধন ব্যর্থ হয়ে গেছে, বিফল হয়ে গেছে। আমি কৃষ্ণ ধনে ধনী হয়েছি। নিতাই গৌর হরি বল।
হরি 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 বল।
সাধু সঙ্গের ফল মা। রাধে রাধে। আজকে এই ব্যক্তিকে বললেন যে ঠাকুর দেখো অনেকক্ষণ অনেক প্রশ্ন হয়েছে, এবার তুমি যাও, অনেক বিলম্ব হয়ে যাচ্ছে। এই ব্যক্তির থেকে বিদায় নিয়ে নিতাই চাঁদ আমার এগিয়ে চললেন। যে ব্যক্তির সঙ্গে এতক্ষণ কথা বলো সে ব্যক্তিকে, যে এত কিছু জানে, কেউ জানে না, কেউ চিনতে পারলো না, এই ব্যক্তি চিনতে পারলো কি না গৌর হরির দীক্ষাগুরু নাম হচ্ছে শ্রীল ঈশ্বরপুরী গোস্বামী। ঈশ্বরপুরী গোস্বামী দীক্ষাগুরু শ্রীল মাধবেন্দ্রপুরী গোস্বামী। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তার থেকে বিদায় নিয়ে নিতাই চাঁদ আমার এগিয়ে চলেছে নবদ্বীপ ধামের দিকে। নবদ্বীপ ধামে গিয়ে আজকে সুরধ্বনি গঙ্গার তীরে দাঁড়িয়ে আছে। কেন মা কোথায় দাঁড়িয়ে আছি? সুরধ্বনি গঙ্গার তীরে। দেখেন বাবা, আজকে আমাদের বাড়িতে বাড়িতে জলের ব্যবস্থা আছে, আমরা স্নান করে নিয়ে জলও পেয়ে যাই। কিন্তু তখনকার দিনে আর বাড়িতে বাড়িতে জল নয়, যাকে স্নান করতে হোক বা জল নিতে হোক আসতে হবে নদীতে। তাই আমি যদি নদীর পাড়ে দাঁড়িয়ে থাকি, সব গ্রামের মানুষ একবার করে হলেও এখানে আসবে, আর সবাইকে জিজ্ঞেস করতে থাকবো, আর একজন না একজন ঠিক ঠিকানা দিতে পারে। তা চারিদিকে আমি ঘুরবো কেন? আমি দাঁড়িয়ে থাকি, সবাই আমার কাছে আসবে। দাঁড়িয়ে আছি নদীর ধারে, আর হঠাৎ ভোর রাত্রে দেখছে একদল বৈষ্ণব মণ্ডলী বাহু তুলে শ্রীখোল করতাল নিয়ে নাম গাইতে গাইতে আসছে। ওই তো, ওই তো শ্রীখোল বাজছে, ওই তো করতাল বাজছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারা যেন আসছে। আচ্ছা ওরা কি যেন একটা বলছে, হ্যাঁ কি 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 যেন একটা বলছে, কান পেতে শুনছি। আর বৈষ্ণব ঠাকুররা সবাই মিলে বলছে, মা কি বলছে, সবাই মিলে বলবো, ভজ শ্রীকৃষ্ণ কহু শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নামে রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
আহা ওমা, কৃষ্ণকে ডাকলে আরেকজনকে ডাকতে হবে, সে কে গো? কৃষ্ণকে ডাকলে আর কাকে ডাকতে হবে তার সঙ্গে? রাধা। বলছে একজনকে ডেকে হয় না, আবার দুজনকে ডাকছে। কিন্তু এই কলিযুগ তো সবার জন্য ছাড় দিয়েছি গো। দ্বাপর যুগে একজনকে ডাকলে দুজনকে ডাকতে হবে, কিন্তু কলিযুগে একজনকে ডাকলে যুগলে পাওয়া যাবে। সে কে? গোবিন্দের গো আর রাধারানীর রা, তাই নিলে হলো গোরা। তাই আমরা রাধা কৃষ্ণকে নয় ডাকবো না, আমরা ডাকবো কাকে জানো? সবাই মিলে বলবো একসঙ্গে বাহু তুলে, হ্যাঁ। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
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 যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ
লহ গৌরাঙ্গের নাম
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ওমা, বৈষ্ণবের দল যখন নাম গাইতে গাইতে একদম নিতাই চাঁদের সামনে চলে এসেছে, ছুটে গিয়ে নিতাই চাঁদ তাদের মধ্যে একজনকে জড়িয়ে ধরে ফেলেছে। যেই না ধরে ফেলেছে, ভোর রাত তো অন্ধকার তো হালকা, বোঝা যাচ্ছে না মুখটা স্পষ্ট। সে কি করেছে, একদম ভয় ঠিকরে উঠেছে। কে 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 কিভাবে জড়িয়ে ধরলে? কে তুমি? তোমাকে তাই কখনো এই নবদ্বীপে দেখিনি, কে তুমি? ও, আমাকে দেখোনি, আমাকে চেনোনি, ঠিক আছে, আগে বলো তুমি কে? আমি, আমার নাম নন্দন আচার্য। আচ্ছা নন্দন, তুমি এই নবদ্বীপে থাকো? হ্যাঁ। আচ্ছা তুমি যেই নবদ্বীপে থাকো, এই নবদ্বীপে আমার কানাইকে চেনো? যেই না বলেছে আমার কানাইকে চেনো, আমা যেই না বলেছে আমার কানাইকে চেনো, আর বুঝতে বাকি থাকে? এই সেই গৌর হরির দাদা বলরাম।
হরি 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 বল।
ভাইকে খুঁজতে খুঁজতে চলে এসেছে। তা মনে মনে চিন্তা করছি, এই নন্দন, গৌরহরি প্রতিদিন নগর ভ্রমণে বেরোতো তো, এই নন্দন তার সঙ্গে বেরোতো। যদি বলে দেয় যে একটু পরেই তোমার ভাইয়ের সঙ্গে দেখা হবে, তাহলে কি হবে? নিতাই চাঁদ চলে যাবে, নন্দন আর ঘরে নিয়ে যেতে পারবে না। তাই নন্দন বলছে, চিনি তো, আমার ভাইয়ের সঙ্গে আমার দেখা করিয়ে দেবে? কি গো দেবে? তুমি যখন চেনো ভাইয়ের সঙ্গে আমার দেখা করিয়ে দেবে? তোমার ভাইয়ের সঙ্গে কি আমার রোজ দেখা হয় নাকি? আমা প্রতিদিন দেখা হয়, তাও তথাপিও বলছে তোমার ভাইয়ের সঙ্গে আমার রোজ দেখা হয় নাকি? রোজ দেখা হয় না? না, মাঝে সাঝে দেখা হয়। তবে হ্যাঁ, তুমি যদি বলো দেখা করিয়ে দিতে পারি, তুমি আমার ঘরে থাকবে, চলো, তুমি আমার ঘরে যখন থাকবে আমি তোমার ভাইকে খবর পাঠাবো, তোমার ভাই খবর শুনে যদি আসে বা আমাদেরকে ডেকে পাঠায়, আমরা গেলে দেখা হয়ে যাবে। সত্যি দেখা করিয়ে দেবে? হ্যাঁ গো, সত্যি দেখা করিয়ে দেবো। বেশ নন্দন, তাহলে দেখা করিয়ে দেবে তো? বলে হ্যাঁ দেখা করিয়ে দেবো, কিন্তু আমি কি পাবো? তুমি আবার কি পাবে? আমারও তো কিছু চাওয়ার আছে। কি চাও তুমি বলো? আমাকে কথা দাও, যতদিন না তুমি তোমার ভাই কানাইকে খুঁজে পাচ্ছ আমার ঘর ছেড়ে কোথাও যেতে পারবে না।
হরি বল।
বেশ, কথা দিলাম, তোমার ঘরেই থাকবো। ছাড়ো ঠাকুর, আমি একটু স্নানটা করে আসি। নন্দন স্নান করে ভক্তদেরকে বললো, যাও তোমরা চলে যাও, আজ আমি আর যাব না। ভক্তরা সবাই চলে গেল। নন্দন আমার নিত্যানন্দ মহাপ্রভুকে নিয়ে এলেন নন্দনাচার্যের বাড়িতে। নন্দনাচার্যের বাড়িতে এসে নিতাই চাঁদকে নিয়ে নন্দনাচার্য রয়েছে। প্রতিদিন নন্দনাচার্য মাধুগিরি করে নিয়ে এসে রন্ধন করে নিতাই চাঁদের সেবা দেয়, নিজের সেবা করে, গোবিন্দের সেবা হয়, এইভাবে চলে যায় দিন। কিন্তু নন্দন আর গৌরহরিকে খবর দিল না। কেন? গৌরহরিকে খবর দিলেই তো নিতাই চাঁদ চলে যাবে। তাহলে কেউ কি ছেড়ে দিতে চায়? নন্দনও চায় আমার ঘরেই থাকুক দয়াময়। কিন্তু গৌরহরি একদিন প্রভাতকালে ভক্তদেরকে উঠে বললেন, শোনো, আজকে আমরা কেউ নগর ভ্রমণে যাব না। আমি স্বপ্নে দর্শন করেছি আমাদের নবদ্বীপে এক মহাপুরুষের আবির্ভাব ঘটেছে।
তোমরা কি জানো সে কোথায় আছে? ভক্তদের মধ্যে একজন বলে উঠল, দয়াময় মহাপুরুষ নাকি জানি না, তবে একজন পাগল এসেছে, এসে বলছিল কানাই কোথায়, কানাই কোথায়? কোথায় তিনি? তাকে নন্দন তার বাড়িতে নিয়ে গেছে। নন্দনের বাড়িতে আছে? হ্যাঁ। দয়াময়, আর একটা কথা শোনো, যেদিন থেকে ওই পাগলটা নবদ্বীপে এসেছে নন্দন আর তোমার সেবায় আসেনি। বাবা, নিতাইকে পেয়ে গেছে তো, নিতাইকে পেয়ে গেছে, ওই জন্য গৌরের সেবায় আর আসে। কি, নন্দন আসে না? না, চলো সবাই নন্দনের বাড়ি। সবাই মিলে নন্দনের বাড়িতে এসে হাজির। নন্দন তখন তুলসী তলায় জল দিচ্ছে। এ কি গৌরহরি, তুমি তুমি এসেছো আমার ঘরে? দয়াময় এসেছে আমার ঘরে। আহা, তুমি কষ্ট করে আসতে গেলে কেন? বলতে পারতে, আমি চলে যেতাম। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা নন্দন, তোমার ঘরে কি কেউ এসেছে? হ্যাঁ দয়াময়, একজন এসেছে। তুমি কি দেখা করতে চাও? হ্যাঁ। কোথায় তিনি? ওই যে, ওই যে ঘরের মধ্যে আছে, যাও যাও না। বেশ, গৌরহরি ঘরের মধ্যে প্রবেশ করছে আর বলছে, শোনো নন্দন, এই দরজায় তুমি দাঁড়িয়ে হও, যতক্ষণ না আমি বাইরে আসি কেউ যেন না প্রবেশ করে, এমনকি তুমিও নয়। বেশ, তাই হবে। দরজাটা বন্ধ করে দিল গৌরহরি ঘরের মধ্যে প্রবেশ করে। যেই না দরজাটা বন্ধ করে দিয়েছে মা, ঘরের মধ্যে দাঁড়িয়ে দেখছে গৌরহরি আমার নিতাই চাঁদ ধুলায় গড়াগড়ি দিচ্ছে আর বলছে, হা কানাই, এতদিন তোকে খুঁজতে খুঁজতে এলাম, তুইও নবদ্বীপে, আমিও নবদ্বীপে, কিন্তু দেখ ভাই, আমরা দুজন দুজনার কাছে আসতে পারছি না, তোকে ছাড়া যে আমি আর থাকতে পারছি না ভাই। কবে ধরা দিবি তুই, কবে আসবি তুই? গৌরহরি রাগ দিয়ে উঠল, দাদা কে কে তুমি? ওমা, কৃষ্ণের তো আর কিছুই নেই গৌরহরির মাঝখানে, চিনতে পারছে না। গৌরহরি বুঝতে পারলো দাদা আমাকে চিনতে পারছে না। তখন কি করলেন, শ্রীকৃষ্ণের যে অঙ্গগন্ধ তা গৌরহরি নিজ অঙ্গ থেকে নিঃসৃত করতে লাগলেন এবং সেই গন্ধ যেই না দাদার নাসিকায় গিয়ে পৌঁছে গেছে, ছুটতে ছুটতে দাদা এসে গৌরহরিকে জড়িয়ে ধরছে আর বলছে, ভাই কানাই, ভাই ভাই, আমার ভাই চুপ। ভাই বলছে, চুপ, এমন করে চিৎকার করছো কেন? কেন, কি হয়েছে? আরে বাবা, আমি যে কানাই, এ কথাটা এখানের কেউ জানে না। ও, আগে বলবি তো। জানিস ভাই, আমিও যে সেই বৃন্দাবনের বলরাম না, কেউ জানে না, তুই কাউকে বলবি না। না দাদা, তাহলে আমরা যে কানাই আর বলাই, এ কথা যেন এই ঘরের মধ্যেই থাকে, বাইরে যেন না যায়। বেশ, এইবার দুজনের মধ্যে এই কথা রইল। কানাই বলাই কাউকে কিন্তু বলা চলবে না, মায়েরাও শুনলেন, কাউকে কিন্তু বলা চলবে না। হ্যাঁ, এইবার নিতাই চাঁদ বলছে, ভাই তুই এতদিন কোথায় ছিলি, কেন আমাকে দেখা দিসনি? দেখো দাদা, এসব কথা পরে হলেও চলবে, বাইরে ভক্তরা অপেক্ষা করছে, চলো আগে তাদের কাছে যাই, আর সবার সঙ্গে তোমার পরিচয় করে দেব, তারপর আমরা নাম করব, সন্ধ্যায় ঘরে গিয়ে মাকে নিয়ে একসঙ্গে বসে তিনজনে গল্প করব। বেশ, তাই হবে। যেই না দুই ভাই দরজা খুলেছে, ওমা দরজার পাশে দেখছে নন্দন কান পেতে সব শুনছে। নন্দন, নন্দন, তোমাকে না আমি নিষেধ করেছিলাম, তোমার এত বড় স্পর্ধা। দাঁড়াও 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 দাঁড়াও, চিৎকার করছো কেন গৌরহরি? চিৎকার করবো না মানে? তোমাকে তো নিষেধ করলাম। হ্যাঁ নিষেধ করেছো। আরে বাবা, তুমি নিষেধ করেছো, তুমি যতক্ষণ না বাইরে আসো কেউ যেন না প্রবেশ করে, এমনকি আমিও না। প্রবেশ করতে নিষেধ করেছো, শুনতে তো নিষেধ করনি। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি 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 বল।
আমি সব শুনে নিয়েছি। সব শুনেছ? কি শুনেছো দেখি? হ্যাঁ, কি শুনেছোটা কি তুমি? কি শুনেছি জানো? গৌর হরির দিকে আঙুল দেখিয়ে বলছে, এই যে শোনো ভক্তরা, ইনি কে জানো? তুমি ব্রজের বাকাশা, আর এই তো নবদ্বীপ রায়।
তুমি ব্রজের বাঁকা শ্যাম, এই তো নবদ্বীপ ধাম।
তুমি ব্রজের বাকাশা, এই তো নবদ্বীপ রায়।
তুমি ব্রজের বাঁকা শ্যাম, এই তো নবদ্বীপ ধাম।
কানাই বলাই নদিয়া এসেছে,
কানাই বলাই নদিয়ায় এসেছে,
কানাই বলাই নদিয়া এসেছে,
কানাই বলাই নদিয়ায় এসেছে,
তারাই তো এসেছে,
তারাই তো এসেছে।
তারাই তো এসেছে,
দেখো তারাই তো এসেছে,
ব্রজের কানাই বলাই তারাই তো এসেছে।
ব্রজের কানাই বলাই তারাই তো এসেছে।
ওই না ব্রজের কানাই বলাই এবে হলো গৌর নিতাই।
ব্রজের কানাই বলাই
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ব্রজের কানাই বলাই, আর তারাই তো এসেছে, তারাই তো এসেছে, তারাই তো এসেছে।
এবে হলো গৌরনিতাই, তারাই তো এসেছে, তারাই
সারা নবদ্বীপে খবর ছড়িয়ে গেল, গৌর হরি দাদা ফিরে এসেছে, গৌর হরি দাদা ফিরে এসেছে, গৌর হরি দাদা ফিরে এসেছে। আমা গৌর হরির দাদা ফিরে এসেছে। গৌর হরির দাদা কে ছিল? বিশ্বরূপ। শচীমা কি আর জানে যে এত কিছু কাণ্ড ঘটে গেছে? শচীমা চিন্তা করলো, আমার সেই হারিয়ে যাওয়া ছেলে বিশ্বরূপ ফিরে এসেছে। পাগলিনীর মতো ছুটতে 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 নন্দনাচার্যের ঘরের দিকে চলেছে শচীমা। ছুটতে ছুটতে ছুটতে, কোথায় কোথায় আমার ছেলে কই? নিতাই চাঁদকে দেখে বলছে, অনেক পাল্টে গেছিস বাবা, অনেক পাল্টে গেছিস। এই হতভাগিনী মাকে ছেড়ে চলে গিয়েছিলি, আর কোনোদিন যাবি না তো বাবা? না মা, আমি ভাইয়ের সঙ্গ ছেড়ে তোমাকে ছেড়ে কোথাও যাব না, কোনোদিন না। বেশ, এইবার যেই না নিতাই চাঁদকে মা অনেকদিন পর ছেলেকে পেয়েছে, জড়িয়ে ধরেছে, গৌর বলছে ও বড় ছেলেকে পেয়ে গেছে, ছোট ছেলের কি আর কদর থাকবে? ওই জন্য মা আমাকে ভুলে গেল, দেখেছো? আরে না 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 না, তোরা দুইজন আমার দুই নয়নের মণি। আয়। শচীমা আজ বসেছে নন্দন আচার্যের ঘরে, আর শচীমায়ের এক পাশে বসলো গৌরচাঁদ, কোলের আর এক পাশে বসলো নিতাই চাঁদ। আজকে নন্দন আচার্যের ঘরে মায়ের কোলে দুই ভাই বসেছে। আজকে নবদ্বীপে প্রথম নিতাই গৌরের শচী মায়ের কোলে মিলন হচ্ছে। চলুন আমরা সবাই মিলে মিলন দর্শন করি। শচী মায়ের কোলে গৌরী নিতাই সেজেছে ভালো,
সতী মায়ের কোলে গৌরী নিতাই সেজেছে ভালো।
সতী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
সতী মায়ের কোলে গৌরী নিতাই সেজেছে ভালো।
হয় না ভক্তগণে বদন ভরে হরি হরি বলো।
ওই না ভক্তগণে বদন ভরে হরি হরি বলো।
উলুধ্বনি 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 নিতাই গৌর হরি বল হরি বল। ওই না ভক্তগণে বদন ভরে হরি হরি বলো।
ওই না ভক্ত গণ বদন ভরে হরি হরি বল।
শচী মায়ের কোলে গৌরী নিতাই সেজেছে ভালো।
সতী মায়ের কোলে গৌরী নিতাই সেজেছে ভালো।
নিতাই গৌর হরি বল হরি বল।
সতী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
সতী মায়ের কোলে গৌরী নিতাই সেজেছে ভালো।